So hey guys and welcome back to my channel Racai vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন vlog, আর আজকের vlogটা সত্যিই নতুন। আর চলো আজকের vlogটাই কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো তার জন্য কিন্তু পুরো vlogটা তোমাদের দেখতে হবে।
সব vlog তো এইভাবে শুরু হয়, তবে আজকের vlogটা একটু অন্যভাবে শুরু হোক, কি বলো তোমরা?
Hello guys, welcome back to my channel.
Racai vlog.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমরাও ভালো আছি।
সো আজকে একটা নতুন vlog স্টার্ট করতে যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর vlogটা ভালো লাগলে কি করতে হবে?
Like, share, subscribe.
হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলো না। তো চলো যাওয়া যাক তাহলে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। সত্যি কথা বলতে আমরা দুজনায় কেউই জানি না, মানে বুঝেই গেছো কে কে যাচ্ছি। আমি এবং আমার বর যাচ্ছি। সো দুজনেই জানি না তো রাস্তা বা কোনো কিছুই। তো যাচ্ছি, বেরিয়েছি, এখন বাজে দুপুর দুটো। সো চলো আমাদের সাথে সাথে তোমাদেরও একটু ঘুরিয়ে আনি নতুন কোনো জায়গা থেকে। আজকে আমি একা নয়, আমার সাথে আছে আরও একজন। তো চলো তার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তো আজকে আমি আর আমার বর যাচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে, কোথায় যাচ্ছি একটু বলো?
ওই ময়নার রাস মেলা, ময়নার রাস মেলা
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি ময়নার রাসমেলা। আর কখনো যাইনি, তো এক মানে ফার্স্ট টাইম আমরা দুজনেই যাচ্ছি।
এই ফার্স্ট টাইম যাব।
আর রাস্তাঘাট কোনো কিছুই আমাদের জানা নেই। সো এখন বাজে দুপুর দুটো আড়াইটে।
ওই লোকজনকে জিজ্ঞাসা করে করেই যাব আর কি।
সো হ্যাঁ হ্যাঁ লোকজনকে জিজ্ঞাসা করে করেই আমরা যাব। সো চলো আর এখানে বেশি লেট করবো না। সো ওখানে কি দেখি না দেখি, তো আমরা দেখা যাক কতটা ঘুরতে পারি বা কিছু, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
তাহলে
আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে।
ঠিক আছে।
এখন আমি ঘরটাকে চাবি দিয়ে দিচ্ছি। আর এখন তো আছি বাবার বাড়িতে, তো এখান থেকেই যাচ্ছি। তো বাড়িতে কেউ নেই, সেজন্য ভালো করে দেখে নিচ্ছি একবার। তো এটাই আর কি সব থেকে মেন আর কি কাজ, যেটা আমাদের বাড়ি ঘরদোর ভালো করে লাগিয়ে যেতে হবে, যেহেতু কেউ নেই আর কি। আমরা এখন চলে এসেছি রাজনগরে। আর এখানে একটা মন্দির আছে আমার ঠিক পেছনে। এই মন্দিরটাও কিন্তু খুব ধুমধাম করে পুজো হয় কোনো একটা টাইমে, আমি জানি, বাট এই রাস্তায় কখনো আসা হয়নি, একেবারে অচেনা জায়গা। তো মানে ও তো কাউকে ফোন করে করে জিজ্ঞাসা করছে ওর বন্ধুকে যে মানে কোথায় দিয়ে যেতে হবে বা কিছু। আর একবারে আমরা মানে কনফিউশনের পুরো একদম মূল কেন্দ্রে বিন্দে দাঁড়িয়েছি।
এটা হলো রাজনগরের মন্দির। এই মন্দিরটার সামনে দাঁড়িয়ে থাকতে আমার মানে কি বলবো, মানে জাস্ট মাথাটাকে উঁচু করে তোমাকে দেখতে হবে। আমার তো প্রথমে বেশ ভালোই ভয় লেগেছিলো। এটা রাজনগরের কালী মন্দির। এই মন্দিরটারও কিন্তু বছরে একবার খুব বড় ধুমধাম করে পুজো হয়।
তো ওটা হলো রাজনগর স্কুল, আর ওই রাস্তা দিয়েই আমরা এলাম। আর এখানেও একটা এরকম ওই আদলেরই মন্দির হচ্ছে। তারপর এখানে একটা মাঠ আছে, তো ওই রাস্তাটা দিয়ে আমাদেরকে বেঁকে যেতে হবে শ্রীরামপুরের রাস্তার দিকে, তাহলেই আমরা মোটামুটি চলে যাব আমাদের গন্তব্যে।
জানো তো, প্রথমবার এসে কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপর আমরা নিজেদের আইডিয়া অনুপাতেই কিন্তু গেলাম। আমরা এখন যাচ্ছি খেয়া পারাপার করতে। আর এত বড় মেলাটা, তো চলো তোমাদের সাথে আমি না শেয়ার করলে তোমরাও হয়তো বুঝতে পারবে না। তবে নানা রকম খাবারের দোকান দেখতে পাচ্ছি।
তো শ্রীরামপুর রোড থেকে রাসমঞ্চের মেলাটা সামনেই, আর আমরা এখন চলে এসেছি আর আমরা এখন যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
গাড়ি চাপে নিয়ে আসছে।
আমরা এখন মেলা থেকে চলে এসেছি, তো এবার আমরা এই মন্দিরের দিকে যাচ্ছি, তার জন্য আমাদেরকে খেয়া পার করতে হবে। তো চলো, আর এখানে বিশাল দোকান আর অনেকটাই বড় আর কি দোকানটা। আর চলো তাহলে যাওয়া যাক।
এখন বাজে ঘড়িতে ঠিক চারটে। আমরা বেরিয়েছিলাম ওই আড়াইটার কাছাকাছি সময়ে, এখন আমরা চারটের সময় চলে এসেছি। মানে আমাদের বাড়ি থেকে পুরো পাক্কা এক ঘন্টা লাগে এই মেলায় আসতে। এই মেলায় ঢুকেই যেটা বুঝতে পারলাম যে এখানে কিন্তু নানা রকম দোকান আর সাথে কিন্তু প্রচুর মানুষের সমাগম, যেটা সন্ধ্যের হওয়ার আগে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। আর এখন আমরা কিন্তু এই খেয়া পারাপার করতে যাচ্ছি। এখানে নানান রকম ঠাকুরেরই বিভিন্ন রকম দোকান, আর এখানে দেখতে পারছো যে কত মানুষের ভিড়। এই খেয়া পার করে করে তারপর আর কি ওই পারে যাবে আর ওপারে মন্দির দেখতে। তো আমরাও যথারীতি সেই জন্য লাইনে দাঁড়ালাম। তবে জানি না কখন আমরা খেয়া পার করতে পারবো কিনা, কারণ এখানের একটা রুলস রেগুলেশন আছে। আর আজকে তো প্রচণ্ড ভিড় হয়েছে। আসলে এই মেলা চলাকালীনই প্রচণ্ড ভিড় হয়। আর দেখা যাক আজকে আমাদের ভাগ্যে রাধা মাধব কোনটা রেখেছে। এই মেলার কথা আমি লোকমুখে অনেক মানুষের মুখে শুনেছি, কিন্তু আমার নিজের জীবনে কোনোদিনও আসা হয়নি। তবে আজ যখন কর্তামশাই আমাকে এনেছে, আমার সত্যি নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আর আমি যথারীতি তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। তবে হ্যাঁ, একটু এখন ভয় লাগছে, যেহেতু আমাকেও খেয়া পারাপার করতে হবে কিছুক্ষণ পরে। তবে এখানে দেখলাম প্রচণ্ড ভিড়, তবে এখানে নানা রকম পুলিশেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তবে ওই যে ভিড় হলে কোন ব্যবস্থা আর কি করবে দেখতে পারছো একবার। যথারীতি আমার মনটা কিন্তু ভয় লাগছে কীভাবে যাবো ওই পারে। তবে এসেছি যখন তো যেতেই হবে। যাই হোক, চলো দেখা যাক কি হয়। প্রকৃতির মাঝে থাকতে কার না ভালো লাগে, যদি এমন খোলা আকাশের নিচে খেয়া পারাপার করে যেতে হয় ভগবান দর্শন করতে। আসলে ময়নার রাজবাড়ি এটা নাকি বিশাল বড় একটা এরিয়া জুড়ে। তো আজ আমি তোমাদের সামনে সেটা তুলে ধরতে যাচ্ছি।
আমার সাধ্য মতো। আর এবং আমিও আমার জীবনের প্রথম অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি। তবে এখনও পর্যন্ত আমার অভিজ্ঞতাটা বেশ ভালোই আছে, তবে এর পরবর্তী অভিজ্ঞতা কেমন হবে জানি না। শুনছি যে মেলাটা নাকি অনেক বড়, তাই জন্য আমাদেরকে কিন্তু অনেকক্ষণই এখানে বেশ থাকতে হবে।
এখানে এত ভিড়ে আমরা দাঁড়িয়ে আছি, আর এবার তারপরে এবার নৌকা আসলে আমরা এবার ওই পারে যাবো এবং ওই পারে গিয়ে আমরা কি দেখি না দেখি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নাও একবার।
খেয়া পারাপার করার জন্য এখনও কিন্তু এই একটি নৌকাই আছে। তো কুড়ি টাকার বিনিময়ে আমাদেরকে কিন্তু এই পার থেকে ওই পারে এই নৌকার দ্বারা আমরা কিন্তু চলে যেতে পারছি।
তো আমরা এখন নৌকায় করে যাচ্ছি ওই পারে। তো ওই পারে কি আছে না আছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রথমবার আমি এরকম নৌকায় ঘুরলাম, তো ভয় কিন্তু ভয়ের কিন্তু সেরকম কিছুই নেই। তো সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি এখন মোটামুটি।
আসলে আগেকার দিনে রাজারা যুদ্ধের সময় স্থলপথের থেকে এইভাবে কিন্তু জলপথেই বেশি যাতায়াত করতেন, আর সেই উদ্দেশ্যটাই কিন্তু এই রাজবাড়িতে পরিস্ফুট হচ্ছে এবং সেই রকমই কিন্তু সমস্ত ব্যবস্থা এখনও কিন্তু আছে। আর সেটাই কিন্তু আমার চোখের সামনে এবং তোমাদের চোখের সামনেই আমি কিন্তু পুরোপুরিভাবে তুলে ধরার চেষ্টা করছি।
এগুলো কি সব রাজার এলাকা? তো এখন আমরা কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, আর আমরাও কিন্তু এখানে মোটামুটি নৌকায় করে এই পার থেকে ওই পার যাচ্ছি। ঠিক আছে, যা সমস্ত দেখতে পাচ্ছ তোমরা সব কিছু এই রাজার মানে রাজারই সমস্ত কিছু জায়গা জমি দেখতে যাচ্ছি আমরা এবার। তো চলো এবার রাজবাড়িটার দিকে আমরা যাচ্ছি, আর এখন নৌকায় আছি,
আজ আমার নিজেকে সত্যিই খুব লাকি মনে হচ্ছে। বাড়ি থেকে কিছু দূর এসে এই খোলা আকাশের নিচে জলপথের দ্বারা আমি যাচ্ছি রাধা মাধবের দর্শন করতে, তার উপর এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে, আর তার উপর এখন প্রায় সূর্য অস্ত নামার পথে। এই দৃশ্য বা এই অনুভূতি আমি সত্যিই তোমাদের কাউকে মুখে বলে প্রকাশ করতে পারবো না।
এবার নামবো। আর ওখানে কতজন সবাই এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই পাশটাও দেখো, এইখানটায় অনেক মানুষ আছে, আর এইদিকেও আছে। তো চলো সাইডে।
তো আমরা এখন চলে এসেছি ময়না রাজবাড়িতে কিন্তু, আর পুরো রাজবাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে কিন্তু জানো তো রাজার বস মানে রাজার মানে যারা বংশধররা তারা কিন্তু এখনো রয়েছে, আমরা আমরা দেখতে পাচ্ছি, আর তোমাদেরকেও দেখাবো। আর এই যে দেখো, আর এই পুরোনো দিনের সমস্ত কি সমস্ত কিছু এগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এখানে কতটা পরিমাণ সবাই আসছে সেটাও নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। আর জায়গাগুলো দেখে বুঝতে পারছো যে এইগুলো কতটা দিনের পুরনো। আর সেই জন্য এই স্ট্রাকচারটা এখন মোটামুটি সেখানে এই স্ট্রাকচারটা এখন পড়ে গেছে।
এবং এখানেই কিন্তু বিরাজ করছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, সাথে কিন্তু রয়েছে তথাগত বুদ্ধ, আর রয়েছে এখানে কিন্তু লাট সেন। আর এখানে রয়েছে কিন্তু কোনো এক রাজারই কিন্তু ব্যবহৃত আসবাবপত্র, আর যেখানে তোমরা গিয়ে দেখতে পারো। আর এখানে যাচ্ছি আমরা আরেকটা মন্দির দর্শন করতে। আর এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই রাজবাড়িরই অন্তর্গত। মানে এই ভিতরে আমি তো দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, যে মানুষ কিন্তু এখনও আছে, মানে বসবাস করছে। যথারীতি শুনে অবাক লাগছে, হ্যাঁ আমিও কিন্তু ওনাদের দেখে একটু হলেও অবাক হয়েছিলাম। আর এই দেখো, এই এত মানুষ এসেছেন এই জায়গাগুলোকে দর্শন করার জন্য। আমি এখন চলে যাচ্ছি একটা মন্দিরে, আর এটাই হলো কিন্তু মোটামুটি মহাপ্রভুর এখানে মন্দির। তো চলো, আর মহাপ্রভু তো ভোরে যাতায়াত করেন ওই জলপথেই, তবে সেটা ভোর চারটের সময় আমি পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারলাম। এখন মন্দির বন্ধ আছে, দেখা যাক যদি মন্দির খোলে তাহলে তোমাদের সাথে আমি ভগবানের কিছু রূপ শেয়ার করব। এখন আমি দূর থেকেই কিন্তু মহাপ্রভুকে একটু প্রণাম করে নিচ্ছি। আর এই দেখছো মন্দিরটা এত বড় জায়গা জুড়ে, দেখে যেন চোখ জুড়ে যাচ্ছে। এখানে হয়েছে পঞ্চমন্দির, তারপরে যেটাকে আমি একটু প্রণাম করে নিচ্ছি। তারপর মন্দিরের বাইরে থেকে দেখতে ঠিক এমনটা লাগছিল। এখানে সবাই এসে পুজো করে। দেখেছো, আজকে আমার ভাগ্যটা মনে হয় ভালো, মন্দিরটা খোলা পেয়েছি। পুরোহিত মশাই বললেন ওই যে ভগবান আসেন, মানে মহাপ্রভু আসেন এই মন্দিরে ভোর চারটের সময়, আর বিকেলে আর কোনো একটা দিন যাতায়াত করবেন বলে বললেন। যাই হোক, এই কাঁঠাল গাছটা দুশো বছরের পুরনো। বিশ্বাস হয়তো তোমাদের হবে কিনা জানি না, তবে হ্যাঁ এটাই কিন্তু সত্যি। আমরা তারপর আর একটা মন্দিরে চলে এসেছি। এখানে আছে কিন্তু মহাদেব। হ্যাঁ, এখানে সুড়ঙ্গ পথে কোনো এক রাজা যুদ্ধের সময় কিন্তু গেছিলেন পাতাল খুঁড়ে, কিন্তু তিনি যা গিয়েছিলেন তিনি কিন্তু আর ফেরেননি। আজ একটা অফিসার এসেছিলেন এই মেলা তো পরিদর্শন করতে, আর সেজন্য অনেকটাই দেখছি ভিড়, আর তার উপর আজ ছিল রবিবার। তো যাই হোক, চলো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। এখানে সুড়ঙ্গ পথ দিয়েই কিন্তু মানে পাতাল খুঁড়ে এখানে কিন্তু শিবের লিঙ্গ উঠেছিল, সেই জন্য এই মন্দিরকে সবাই খুব জাগ্রত বলে মনে করেন।
এখানেও দেখছি পুরোহিত মশাই রয়েছেন এবং উনি কিন্তু নানা রকম কথা আর কি বলছিলেন মন্দিরের সম্পর্কে, পুরনো রকমের কিছু কথা। তারপর এখানে প্রণাম করে তোমরা চলে যেতে পারো রাজার বিভিন্ন রকম জায়গা জমি দেখতে। চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি। এই চারিপাশে সমস্ত বন জঙ্গল এবং জলাশয়, এই সমস্তগুলো কিন্তু রাজার আমলের এবং যেটা এখনও রয়েছে।
এগুলো তো দেখলাম, আরো কি কি ছিল। তো পাতাল ঘুরে ওখানে একটা শিব মন্দির, সেটাও দেখলাম। তো এখন একটা জায়গায় উঠছি, বেসিক্যালি এরকম বন আছে যেগুলো ওই রাজাদেরই বিভিন্ন জায়গা টায়গা এরকম। তো সেই জায়গায় এখন আমরা উঠে এখন দেখছি। তো পুরোটাই পিছনে বন আর এরকম একটা উঁচু জায়গা আছে।
এই কথাটা যেন আসে।
তো মন্দিরগুলো তো দেখে নিয়েছি। তো এখন এসেছি এই পুরো মানে জায়গা দেখতে। এখানে বিশাল বড় এরিয়া। তো এখন দেখতে এসেছি, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এরপর আমরা পুরোপুরি মেলায় যাব এবং আরও কিছু মন্দির আছে, সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের আসতে অনেকটা হয়তো লেট হয়ে গেছে, তাও তো আমরা অনেকটা দুপুর দুপুর বেরিয়েছিলাম। সো চলো, মোটামুটি অনেকটা সন্ধে হয়ে গেছে, এরপর মেলা দেখবো। আর আরও একটা জায়গা আমাদের যাওয়া বাকি আছে, সেটাও নৌকায় করে যেতে হবে। আর এখানে নৌকার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কিনা যে এই মানে পাঁচটা পর্যন্ত খেয়া পারাপার হয়, মানে পাঁচটা পর্যন্ত ওই পাশের মানুষজনকে এই পাশে আনবে, আর এই পাশে তারপর কিছু মানুষ থেকে গেলে বা কিছু তাদেরকে পারাপার করে দেবে, কিন্তু ওই পাশ থেকে এই পারে আনবে বিকেল পাঁচটা পর্যন্ত।
এখন সন্ধ্যা হয়ে গেল আর আমরা খেয়া পারাপার করে নৌকায় করে মোটামুটি মেলার দিকে প্রবেশ করছি। মেলাটা সত্যি অনেক বড়, যেটা তোমরা একদিনে সত্যি ঘুরে শেষ করাটা খুবই অসম্ভবের ব্যাপার। ছোটদের টয় ট্রেন থেকে শুরু করে ছোটদের নাগরদোলনা, যেটা দেখতে ছিল মানে খুব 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 কিউট টাইপের। তারপর আর কি বড়দের নাগরদোলা, তারপর আরও ছোটদের এই যে জাম্পিং জ্যাকগুলো, মানে কি বলবো অনেক অনেক কিছুই কিন্তু মেলায় আছে। আমি যথারীতি বলছি যে আমার যারা যতটুকু সম্ভব ততটুকুই আমি দেখাতে পারছি। আর এটা ছিল ওই শ্রীরামপুরে মানে ময়নার ওই হাই রোডটা, ওর ঠিক নিচেই লাগোয়া মেলাটা বসে। আর মেলাটা ঠিক এতটা বড়, আর এইগুলো দেখতে কতটা সুন্দর। আর এগুলোর সাথে তো আমরা ছোট থেকেই সবাই খুব পরিচিত। তারপর এটাদেরকে দেখে আমার তো মানে কি বলবো ভালো লাগছিল। আর তারপর এখানে নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিল, বেতের নানা রকম জিনিস, ঝুড়ি থেকে শুরু করে পোয়া থেকে শুরু করে নানা রকম, সাথে মাটির জিনিসও। এখানে দামগুলো কিন্তু সত্যি খুব রিজনেবল ছিল, তবে বাড়ি থেকে একটু দূরে হওয়ায় তেমন কিছু কিনে আনা সম্ভব হয়নি।
আর কি বলবো, এখানে এই রোলার আইসক্রিমটা দেখে এতক্ষণ যে ঘুরেছি একটু খেতে ইচ্ছে করছিল। আর এই রোলার আইসক্রিমটার বানানোর প্রসেসটাও কিন্তু বেশ ভালো লাগছিল। তবে কি বলবো, খাওয়ার পর আর মানে ভীষণ টেস্টিও আর কি লাগছিল। আর এতক্ষণ যেহেতু আমরা বেরিয়েছিলাম, খেতেও বেশ ভালো লাগছিল। নাগরদোল্লাটা খুব স্পিডেই ঘুরছে, মানে সবাই এখন চলছে। এবার সে রুমালি রুটি হচ্ছে গরম গরম। তবে আমরা গেছিলাম যেদিন, সেদিন পর্যন্ত কিন্তু পুরো নিরামিষ চলছিল গোটা মেলা জুড়ে। এটা একটা কিন্তু ভালো লাগলো, যেহেতু রাধা মাধব মন্দিরেই আছেন সেই হেতু। এখানে নানা রকম দেখুন কসমেটিকের মেনে মেয়েদের বিভিন্ন রকম দুল থেকে শুরু করে আরও না যা থাকে। তবে ওই যে দামটা আমার না এখানে ভীষণ রিজনেবল প্রাইস লেগেছিলো। তো যাই হোক, আর সব জায়গায় তো সমান নয়। আর একটা কথা যেটা না বললেই নয়, যে এখানে কিন্তু এই মেলায় নানা রকম জিনিস, মানে কিছুদিন আগেও কিন্তু আমি আমাদের এখানকার মেলার নানা রকম জিনিস শেয়ার করেছি। তবে এই মেলায় সত্যি কথা বলতে এমন কিছু জিনিস নেই যে নেই বলে, নানা রকমের জিনিস, যেটা তোমরাও দেখতে থাকো হয়তো বুঝতে পারবে। শীতের পোশাক থেকে শুরু করে ছেলে মেয়ে বাচ্চা বুড়ো থেকে লেপ, মানে কম্বল, সরি কম্বলও এখানে কিন্তু বিক্রি হচ্ছিলো। সাথে বড়দের এই শীতের টুপি আর বেডশিট, মানে নানা রকমের জিনিস, আরও যাবতীয় যা যা থাকে মেলার মধ্যে সেই সব কিছুই কিন্তু বিক্রি হচ্ছিল। এই মেলাটা এত বড় যে কি বলবো, পুলিশ দ্বারা চারিপাশটা কিন্তু ঘিরে রাখা হয় এবং তাদের সাথেও কিন্তু মাঝে মাঝে ঝামেলা লেগে যায়। মানে সাধারণ মানুষ যদি না কখনো কথা শুনতে চায় বা কিছু, তখনই কিন্তু ঝামেলাটা লেগেই যায়। আমি আগেই বলেছি এই মেলায় কি পাওয়া যায় না পাওয়া যায়, নানা রকম খাবারের দোকান। তবে এই ব্যাগগুলো আমার খুব নতুনত্ব লেগেছিলো আর খুব কিউট লেগেছিলো। ছোটো বাচ্চাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু একদম পারফেক্ট, মানে আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এখানে জানো একটা খাবার খুব বিখ্যাত, যেটা হলো এই জিনিসগুলো, এই যেটা কি না শুধুমাত্র ওই চাল গুঁড়ি আর তোমার ওই চিনি দিয়ে বানানো হয়, প্রচণ্ড মিষ্টি হয় খেতে আর প্রচণ্ড মানুষ নিচ্ছেও। আর এইগুলোর কথা আমি আগে প্রচুর শুনেছিলাম, তবে হ্যাঁ ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি। আর কত বড় বড় সাইজের এগুলো দেখতে পাচ্ছ। এই মেলায় কিন্তু এই জিনিসটা খুবই কিন্তু বিখ্যাত। আরও নানা রকমের মিষ্টির দোকানের মিষ্টি কিন্তু রয়েছে। আর তবে এগুলো এত ফ্রেশ, আর আমি জানি না এগুলো কেন এত মানুষ কিনছিল। তো এইগুলো দেখো বাচ্চাদের জন্য খুব কিউট কিউট, বড়রাও তো নিতে পারে। আর রাত্রিবেলা খুব ভালো লাগছিল। আর বেশিক্ষণ এখানে থাকবো না, মানে অনেক ঘুরেছি আমি, এখনও গোটা মেলা কভার করতে পারছিলাম না। তবে মানে কি বলবো, কিছু করার নেই, আমার দ্বারা আর সম্ভব হয়নি। আর তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, তবে হ্যাঁ এই মেলা চলবে তিরিশ তারিখ পর্যন্ত। তোমরা কে কে এই মেলায় গেলে এখনও পর্যন্ত অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলো না।
এতটাই বড় মেলা আর এত জিনিস পাওয়া যায় যে দেখো তোমরা তোমাদের কিন্তু হারানো মানে মানুষদেরকেও কিন্তু এই মেলায় ফিরে পেতে পারো। আর এই মেলাটা আট থেকে আশি প্রত্যেকটা মানুষের জন্যই। আর এমন কিছু খাবার নেই যে এই মেলায় পাওয়া যায়নি, তবে শুধু চিকেনটা ছাড়া কিন্তু এই মেলায় প্রত্যেকটা খাবার প্রচুর নিরামিষভাবে বানানো হয় ছিল। আর যেহেতু ওনারা বলছিলেন যে যেহেতু মন্দিরে ঠাকুর রয়েছেন সেহেতু। তো যাই হোক, এখানে আরেকটা সুন্দর একটা মন্দির চোখে পড়লো, যেটা খুব মানে খুব ভালোভাবে লাইটিং করা ছিল। বাড়ি আসার পথে এই সুন্দর এই চা দোকানটার সাথে দেখা হলো, আর যেখান থেকে আমরা এক কাপ চা খেয়েছিলাম গরম গরম। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম চা খেতে তো খুবই ভালো লাগে। আর যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।